আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা করলাম, নাস্তা শেষে এখন চলে আসলাম রান্না করতে। এই তো আমি আর পুরো প্রসেস দেখালাম না। আমি এটা রান্না করতেছি হচ্ছে লতি দিয়ে মাছ, আর সাথে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে মাছ। সো খাবার দাবার একদমই রুচি লাগতেছে না, তো ভাবলাম যে টমেটো দিয়ে একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে রান্না করি, দেখি ভালো লাগে কি না মুখে, সেজন্য। এই তো মোটামুটি আমার টমেটোটা কষে আসছে। আর কাঁচামরিচগুলোর অত বেশিও ঝাল না, সেজন্য একটু বেশি পরিমাণেই দিছি। এই তো আমার টমেটোটা কষানো শেষ, এখন আমি দিয়ে দিলাম হচ্ছে মাছ। আর লতি দিয়ে যে মাছটা রান্না করছি সেটা আমার হয়ে আসছে। আমি এখন চেক করেই নামিয়ে নেব চুলা থেকে। এই তো মোটামুটি আমার লতির তরকারিটা হয়ে গেছে। এখন মাছ ভুনাটাও হয়ে আসছে। এগুলো একটু নাড়াচাড়া করে রেখে তারপর চুলা থেকে নামিয়ে নেব। মাশাল্লাহ, মরিচ দেওয়াতে সব মিলিয়ে এত টেস্ট হয়েছে, জানি না কেমন লাগতেছে আপনাদের কাছে। একটু ঝাল ঝাল করে রান্না করলে এমনি তো খাবার দাবার একটু ভালোই লাগে। আর সাথে রান্না করতেছি স্পেশাল, এগুলো হচ্ছে মুরগির কলিজা, গিলা, এভরিথিং, কিছু মাংস আছে।
এগুলা শুধু বুনা করলে এত পরিমাণে ভালো লাগে, সাথে কিছু চামড়াও আছে। এভাবে রান্না করে দেখবেন অসম্ভব টেস্ট হয়। যারা খেতে চায় না তারাও আশা করি মজা করেই খাবে। মোটামুটি আমার এই তরকারিটাও হয়ে আসছে। আজকে রান্না করতে গেছি আর এমন একটা বিপদ হইছে যা বলার মতো না, আল্লাহ রক্ষা করছে। বাতের মার গালতে গেছিলাম, তখন 5-6টা আঙুলে আমার বাত মার ফুটছে। আল্লাহ সারাইছে, আমার গায়ে পড়ে না, সব দিকে পড়ছে, সাথে আমার এই হাতটাতেও পড়ছে, বাম হাতে তো পড়ছে পড়ছে, সাথে ডান হাতেও পড়ছে। মানে অসম্ভব কষ্ট হয়েছে। আমি সাথে সাথে আইসা, আমরা ঘরে একটা ওষুধ রেখে দিই, সো আমি সাথে সাথে আইসা ওষুধটা দেওয়ার পরে অনেক জ্বলছে, পরে আল্লাহর রহমতে অনেকটা পরে জ্বলাটা কমছে। মানে এত পরিমাণে খারাপ লাগছে, আল্লাহ বাঁচাইছে, গায়ে পড়ে না, যেভাবে পড়ছিল না, মানে এত পরিমাণে কষ্ট হয়েছে কি বলবার। এই তো আমার সন্ধ্যায় নাস্তা বানাইতেছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে মরিচ, এখন কিছু মাংস দিয়ে দিলাম। আজকে রান্না করব হচ্ছে নুডলস। আমি যে রান্না করতেছি আমার অসম্ভব কষ্ট হচ্ছে, কারণ ডান হাতটা আছে না, গরমটা পাইলেই শুরু হয়ে যায় জ্বালা পোড়া, মানে এত পরিমাণে খারাপ লাগতেছে। আমি কিছু সয়া সস দিয়ে দিছি। আল্লাহ রক্ষা যদি না করতো আজকে যে কী হতো আল্লাহই জানে। আমার হাত জানি না ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে, কিন্তু হাতগুলা পুরো লাল, যেই সাইড যেই সাইড পোড়া গেছে পুরো লাল হয়ে গেছে। আর আল্লাহ রহমতে মলমটা দেওয়াতে কোনো ঠসই ফুটে না।
আজকে আমি ডিফারেন্টভাবে একটু মাংসটা রান্না করতেছি। এভাবে রান্না করলেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। এই তো আমার মাংসটা কিন্তু হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ডিম। চিকেন দিছি সেজন্য একটাই দিছি ডিম। এই তো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে তারপর নুডলসটা দিয়ে দেব। আজকে আপু চলে গেছে, নাবিলা আছে। আসলে শ্বশুর বাড়িতে মেয়েরা চলে গেলে ওনাদের অধীনে হয়ে যায় আর কি। ঈদ আর বাপের বাড়িতে করা হয় না, শ্বশুর বাড়িতে করা লাগে। আর ঈদের ভিডিও কালকে দেওয়া হবে। এত পরিমাণে বিজি যে সময় হয়ে ওঠে না আর ঈদের ভিডিওটা আজকে দেই, সো কালকে দেবো ঈদের ভিডিওটা। এই তো আমার নুডলসটা আল্লাহর রহমতে কমপ্লিট। এখন আমি আরেকটু মশলাটা ভালো করে মিশিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নেব। এই তো এখন আমি নুডলসটা খেয়ে নেব। আমি একটু সাথে সস নিছি, সস দিলে নুডলস খেতে আরও ভীষণ ভালো লাগে, সেজন্য আমি কিছু সস নিয়ে নিলাম। নুডলসটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। এই তো আমি নুডলস খেয়ে এখন চলে যাব অন্য কাজে।
আমি এখন কাজটা সেরে আমার ননদকে মেহেদি দিয়ে দিতেছি, আর নাবিলারে বলতেছি একটু ভিডিও করো। ও ছোট মানুষ, ও তো আর তেমন ভালোভাবে ভিডিও করতে পারে না, তো সেজন্য লড়তেছে। আর আমি অত ভালো করে কিন্তু মেহেদি দিতে পারি না, সো যেইটুকু পারি এইটুকুই দেওয়ার চেষ্টা করতেছি। ওরা বিকাল থেকেই শুরু করছে যে ভাবি একটু মেহেদি দিয়ে দাও, নাবিলা শুরু করছে মামানি একটু মেহেদি দিয়ে দাও। তো কাজটা সেরে এখন সন্ধ্যার পরে বসছি একটু মেহেদি দিয়ে দেওয়ার জন্য। তো ইশরাতরে দিয়ে দিতেছি, ইশরাতেরটা দেওয়া হলেই তারপর দিয়ে দেব নাবিলাকে। আমি কিন্তু যেইটুকু পারতেছি ওইটুকুই দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আবার হাসবেন না কিন্তু। আর আমরা তো বউ, আমাদের আর মেহেদি দেওয়া হয় না। এই তো আব্দুল হাসিবকে দিয়ে দিছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি আরও বেশি ভালো লাগে তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার মেহেদি দেওয়া মোটামুটি শেষ পর্যায়ে। আর মেহেদি যা দেওয়ার বিয়ের আগে বউরাই, বউ আর সম্ভব না, মেয়ে থাকতেই দেওয়া ভালো। বউরা তো এমনিতে কাজ টাজের জন্য দিতে পারে না, আর যদিও দেয় ঈদের দিন যেই কাজটা থাকে সেজন্য আর মেহেদি থাকে না হাতে। সো আমি আর কিন্তু মেহেদি দেই না। মোটামুটি ওরা তিনজনই দিচ্ছে, আর কেউ তেমনভাবে মেহেদি দেয় না।
আমি ইশরাতকে দিয়ে দিতেছি আর আব্দুল হাসিব বলতেছে, আম্মু সুন্দর দিয়ে দাও, সুন্দর দিয়ে দাও। তো আব্দুল হাসিবের বাবা যখন আসছে বাসায় তখনই ওকে দিয়ে দিছে। ওর বাবা ধরছে হাত আর আমি মেহেদি দিয়ে দিছি। ওইটার তেমনভাবে ভিডিও করা হয় নাই, শুধু ইশরাতেরটাই জাস্ট একটু ভিডিও করে নিলাম আর কি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিভাবে ঈদ পালন করবেন, এটাই দোয়া করি। এই তো ভিডিওটা শেষ করতেছি, আবারও বলতেছি আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।